হয়ে গেছে আমি বলবো। তো how excited you are and কি বলবেন, কতটা আশাবাদী?
আমি এক্সাইটেড থেকে বড় কথা হচ্ছে যে আশাবাদী, ওই আশার তো একটা ইংরেজি শব্দ হচ্ছে হোপ। তো আমার খুব ইন্টারেস্টিং, মানে আমার খুব প্রিয় একটা ছবি the Shashanka redemption, সেখানে একটা ডায়ালগ আছে যে "Remember, Red, hope is a good thing, perhaps the best of things, and no good thing dies ever." So hope নিয়েই আমরা বাঁচি, আশা ছাড়া আমাদের তো আর কিছু নেই। ধৈর্য ছাড়া ধরার মতো কিছু নেই, আশা ছাড়া বাঁচার মতো কিছু নেই। সো ডেফিনেটলি আশা করব মানুষ আসবেন। এরম একটা কজ নিয়ে ছবি, যেটা আগে কখনো কোনো ভাষায় হয়নি। সো বাংলা ভাষাতে হচ্ছে। আজকে আন্তর্জাতিক মাতৃ দিবস, আমি এক্সপেক্ট করব যে বাঙালিরা আসবেন এবং এসে এই ছবি দেখবেন। আমরা খুবই ভালো ভালো শো টাইমিং পেয়েছি, সব সন্ধেবেলা, মানে অফিস থেকে সবাই বাড়ি গিয়ে সুন্দর করে 7টা, 7:30, 6:30 এরকম সব শো আছে। প্লিজ আসুন। আজকের মধ্যে সোশ্যাল মিডিয়াতে সবাই হল লিস্ট পেয়ে যাবেন। দেখুন, এই ছবি না দেখলে একটা মিস হবে।
রিলিজের আগে 9টা কাট করল, সেই নিয়ে কি বলবেন, কেন?
সেইটা যারা কাট করেছেন তারা বলতে পারবেন, কিন্তু আমার মনে হয় যে তারা আসল জায়গাটা ধরতে পারেননি। কাটের বাইরেও অনেকগুলো কাট হয়। মানে আসলে প্রয়াগে যারা আমরা গেছি তারা আমরা গঙ্গা যমুনাই দেখতে পাই। হ্যাঁ, সরস্বতী তো অন্তঃসলীলা, হ্যাঁ, এবং সিনেমা ফাইনালি সরস্বতীরই। সো তো ওই আন্ডার কারেন্টলি কি আছে সেইটা ধরার মতো বুদ্ধি সবার থাকে বলে আমার মনে হয় না। তো সেটা ধরতে পারেননি। সুতরাং তারা এমন এমন জায়গায় কাট বলেছেন যেগুলো খুব একটা কিছু ম্যাটার করছে না, মেন জায়গাগুলো ছবিতে রয়ে গেছে।